প্রতিটি জিনিসের পরিমাপ সহ আমি আপনাদের করে দেখাবো মুগ ডালের ভাজা পুলি বা ভাজা পিঠা। প্রথমে আপনারা একটা বাটি নিয়ে নেবেন, সেই বাটির মাপ অনুযায়ী আমি আপনাদের সব কিছু বলে দেব। তো আমি এই বাটিটার প্রায় 3 ভাগের কাছে সোনা মুগ ডাল নিয়েছি। এবার এটা ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছি, বেশ লাল লাল করে ভেজে নিলাম। এরপরে ডালটাকে নামিয়ে নিয়ে জলে আমি খুব ভালো করে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে। তারপর ওই বাটিটারই প্রায় 1.5 বাটি মতো আমি জল নেব এবং জলটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে ডালটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর কড়াইয়ে যে জলটা দিয়েছি সেটা মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। এটা সিদ্ধ করার জন্য যখন এই রকম এসেছে তখন আমি অল্প একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করার পর বেশ ভালো করে এটাকে ঘেঁটে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, এরকম আঠা আঠা চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটা গরম অবস্থাতেই অল্প অল্প করে চালের গুঁড়ি নিয়ে আমি এরকমভাবে মাখতে থাকবো এবং একটা ডো তৈরি করে নেব। তো যতটা পরিমাণ চালের গুঁড়ি লাগবে আপনারা মাখলে বুঝতে পারবেন। তো বেশ একটা ডোয়ের মতো যখন হয়ে যাবে সুন্দর করে, তো তখন আপনারা এটা খুব ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। এই সময় আমরা তৈরি করে নেব পুরটাকে। তো পুরের জন্য আমি এই বাটির প্রায় 1.5 বাটি মতো নিয়েছি নারকেল কোড়া, দেখতে পাচ্ছেন এখানে, এবং তার সাথে নিয়েছি এরকম একটা পাটালি। এরপর কড়াইয়ে নারকেল কোড়া ও পাটালিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো এবং যখন বেশ গন্ধ বার হবে সুন্দর গুড়ের, তখন চিনি অ্যাড করে দেবো। আমি এই চামচে 4 চামচ চিনি এখানে অ্যাড করে দিলাম, 4 চামচ মতো চিনি অ্যাড করেছি। এরপর এখানে একটা গোটা এলাচ দিলাম গন্ধের জন্য, যেহেতু গোটা এলাচ দিয়েছি পরে এটা তুলে নেব। যদি গুঁড়ো এলাচ আপনাদের থাকে তাহলে দিয়ে দেবেন, তাহলে আর তোলার কোনো ব্যাপার থাকবে না। তো দেখতে পাচ্ছেন পুরটা প্রায় রেডি হয়ে গেছে, এটার পাক চলে এসেছে, যেরকম নাড়ু বানানোর সময় পাক দেয় সেই রকম ঠিক পাকটা চলে এসেছে। এরপর আমরা পুরটাকে নামিয়ে নেব। ডোয়ের উপরে যে ঢাকনাটা ছিল সেটা খুলে দিয়েছি এবং একটা কাপড় এটাতে আমি চাপা দিয়ে দিয়েছি।
কাপড়টা একটু ভিজিয়ে নিয়ে তবে চাপা দেবেন।
যে কাপড় চাপা দিলে ডোটা বেশ নরম থাকবে।
আপনারা সাদা কাপড়ও চাপা দিতে পারেন, একটা পরিষ্কার কাপড় চাপা দিতে হবে। তো এরপর আস্তে আস্তে ডো থেকে কিছুটা পরিমাণ আমি নেব এবং দেখতে পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে নই করে নেব এবং তার মধ্যে পুরটাকে দিয়ে দেব। পুরটাকে দিয়ে এটা শেপটা রেডি করে নেব। তারপরে আবার কিন্তু ঢাকা দিয়েই রেখে দেব। ঢাকা খুলে ওখান থেকে আস্তে আস্তে করে নিয়ে আমরা শেপ দেব ভাজা পুলির এবং তারপর কিন্তু ঢাকনার মধ্যেই আবার রেখে দেব। তাতে জিনিসটা নরম থাকবে, খুব ভালো হবে, ভেঙে যাবে না। এরপর আমরা কড়াইয়ে সাদা তেল দিয়ে নেব পরিমাপ মতো এবং তেলটা যখন গরম হয়ে যাবে তারপর একটা একটা করে পুলিগুলো ছাড়তে থাকবো এবং গ্যাসটা সেই সময় রাখবো মিডিয়াম টু হাই ফ্লেমে। তো তারপর এরকম বেশ ভালো করে দুই পিঠটা ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে নেব। ব্যাস, এইভাবেই আমাদের ভাজা পুলি রেডি হয়ে গেল। আপনারা চাইলে এরপর এটাকে আবার চিনির রস করে ভিজিয়েও নিতে পারেন, বাট আমার এটাই ভালো লাগে, তাই আমি এই পর্যন্তই ভাজা পুলিটাকে রেখে দেব এবং এটাকে ভেঙেও দেখাচ্ছি কেমন লাগে। তো ভাজা পুলিটাকে ভাঙার পর ঠিক এরকম আসবে এবং খেতে কিন্তু সত্যিই টেস্টি হয়েছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।